সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
অন্তরা।
অন্তরা আপু, কেমন আছেন আপনি?
আছি ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বগুড়া।
বগুড়া, জেলা বগুড়া।
হ্যাঁ।
কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
অনেক কষ্টের মাঝে আছে ভাই।
কোন কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
কারণ ভাই যার বাবা মা না থাকে সে তো অনেক কষ্টেই থাকে। কারণ কারণ বাবা বিয়ে করছে, মা এক জায়গায় বিয়ে করছে অনেক ছোটবেলায়।
মা মা বাবা কি হয়েছে? তা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
কি আশা করে আসছি, নানিটা অসুস্থ, নানির কাছে থাকি। ছোট একটা বোন আছে, আমি আমার বোন নানির কাছে থাকি। বোনটা ঠিক মতন লেখাপড়া করাইতে পারি না, নানিটা খুব অসুস্থ। এজন্য প্রতিবেদনে আইসি, যদি একটা সুন্দর মনের মানুষ পাই, সে যদি আমার নানিটারে একটু সুস্থ করে দেয়, আমি তার কাছে বিয়া শাদী বসবো।
বিয়ের সাথে বেশি প্রয়োজন না একটা সহযোগিতা বেশি প্রয়োজন?
আমার বিয়া শাদিরই বেশি প্রয়োজন, কারণ নিজের তো বিয়া শাদির বয়স হয়েছে, নিজের তো একটা জীবন সঙ্গী দরকার। নানিটাও অসুস্থ, নানি মারা গেলে থাকবো কার কাছে?
আচ্ছা আচ্ছা, মা বাবা নাই, নানি তো শেষ সম্বল, তাই না?
হ্যাঁ,
নানিকে একটা ছেলে টেলে দেখে দিতে পারতেছে না?
নানি কিভাবে ছেলে টেলে দেখে দিব, নানি তো অসুস্থ, প্যারালাইসিস হয়েছে।
খুব অসুস্থ। আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যিই বলতেছেন তো?
ভাই আমি মিথ্যা কথা কি জন্য বলতে যাবো মিডিয়ার সামনে? আমি অনেক কষ্ট হয়ে পড়ে প্রতিবেদন আসছি। আমি
বিয়ের সাথে করলে তোমার চেহারাটাও দেখতে চাই, মুখটা দেখতে চাই, মুখটা যে ঢেকে আসছেন সেটার জন্য বলতেছে আর কি।
চেহারা তো অবশ্যই দেখাবো, যে আমার স্বামী হবে তারা অবশ্যই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই আপনি বলে দেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় আপুর জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one double seven six double five four nine six four. নাম্বারটা খোলা থাকে তো?
অবশ্যই খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দিবে। তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।